এবার এলাম হুসেনাবাদ পিকচার গ্যালারিতে, যেখানে লখনউয়ের নবাবদের প্রতিকৃতির সমৃদ্ধ সংগ্রহ রয়েছে। হুসেনাবাদ ক্লক টাওয়ার এবং ছোট ইমামবাড়ার কাছে অবস্থিত হুসেনাবাদ পিকচার গ্যালারি লখনউয়ের প্রাচীনতম চিত্র গ্যালারিগুলির মধ্যে একটি। 1838 সালে তৃতীয় নবাব মোহাম্মদ আলী শাহের একটি ঐতিহাসিক ভবনে নির্মিত এই চিত্র গ্যালারিটি একসময় লখনৌ রাজপরিবারের গ্রীষ্মকালীন আবাসস্থল হিসেবে ব্যবহৃত হতো। বিখ্যাত হুসেনাবাদ পিকচার গ্যালারিটি যে মনোরম ঐতিহাসিক স্থাপত্য তা বারাদারি নামে পরিচিত, যার অর্থ 12টি দরজা। লখনউয়ের এই ঐতিহাসিক ভবনটিতে যাওয়ার জন্য প্রায় 30টি সিঁড়ি রয়েছে। এছাড়াও গ্যালারির ঠিক সামনে একটি সুন্দর পুকুর আছে, যা গাছপালা এবং সবুজ লন দ্বারা বেষ্টিত। শুধু তাই নয়, গ্যালারিতে ব্রিটিশ আমলের কর্মকর্তা ও প্রশাসকদের ছবিও রয়েছে। হুসেনাবাদ পিকচার গ্যালারিতে উপস্থাপিত প্রদর্শনীগুলি ভারত এবং ইউরোপের শিল্পীদের দ্বারা আঁকা। প্রতিকৃতিগুলি হাতির চামড়ার উপর সুন্দরভাবে আঁকা হয়েছে। হুসেনাবাদ পিকচার গ্যালারিতে প্রবেশ মূল্য ভারতীয় এবং বিদেশি পর্যটকদের জন্য আলাদা। ভারতীয়দের জন্য প্রতি প্রাপ্তবয়স্ক মাথাপিছু 20 টাকা এবং শিশুদের জন্য মাথাপিছু 10 টাকা। বিদেশিদের জন্য মাথাপিছু 200 টাকা। হুসেনাবাদ পিকচার গ্যালারি শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত খোলা থাকে, শুক্রবার বন্ধ থাকে।